ভাই, ইংল্যান্ডের বিপক্ষে ভারত কিন্তু বিশাল একটা সংগ্রহ করে ফেলছে প্রথম ইনিংসে। প্রথম ইনিংসে ভারত কত সংগ্রহ করছে? প্রথম ইনিংসে ভারত সংগ্রহ করতে পেরেছে চারশো একাত্তর রান। চারশো একাত্তর রান কিন্তু আপেক্ষিক দৃষ্টিতে অনেক মনে হচ্ছে, কিন্তু এই স্কোরটা যে ভারতের প্রত্যাশিত স্কোরের চাইতেও একশত তিরিশ রান কম, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। ভারত কত করেছিল দর্শক আপনার মনে আছে? ভারত কিন্তু চারশো তিরিশ রান যখন করে তখনও কিন্তু ভারতের তিন তিনটা উইকেট গিয়েছিল, তখনও উইকেটে ব্যাটিং করছিলেন শুভমান গিল এবং ঋষভ পান্ত। তো হঠাৎ করে যেন কি হয়ে গেল, ইন্ডিয়ার এই সমস্যাটা আগে থেকে দেখে আসছি, সেই যে নিউজিল্যান্ডের সাথে যে হোয়াইট ওয়াশ হইলো সেইখান থেকে দেখে আসছি, মানে কলাপসটা যখন শুরু হয়, মানে এই দিকটাতে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার অনেকাংশে মিল আছে, এই দিকটাতে আরো কয়েকটা অংশে মিল আছে, সেটা আমি বলতেছি, আপনারা একটু মাথায় রাখেন, খেয়াল করেন, মনে রাখেন। তো বিষয়টা হচ্ছে, যেমন ধরেন বাংলাদেশ যখন কোল্যাপস করে এভাবে কোল্যাপস হয়ে যায়, যেমন শ্রীলঙ্কার এগেনস্টে যখন বাংলাদেশ খেলতেছিল চারশো আটান্ন রান থেকে আমরা চারশো পঁচানব্বই রানের মধ্যে অল আউট হয়ে গেছে, মানে এই সময়টার মধ্যে আমরাও সাতটা উইকেট হারিয়েছি। ইন্ডিয়ার ক্ষেত্রেও কিন্তু আজকে সেম জিনিসটা হয়েছে, চারশো তিরিশ থেকে চারশো একাত্তর ওই একচল্লিশ রানের মধ্যে ইন্ডিয়া সাত সাতটা উইকেট হারিয়েছে। তো তো আসলে কি বলবো, প্রতিবেশী দেশ, বন্ধু দেশ, একজনের ক্ষেত্রে যা ঘটে আরেকজনের ক্ষেত্রে ঠিক কিন্তু সেম ওইরকম জিনিসই কিছু না কিছু একটা ঘটে। তো ভারতের ক্ষেত্রেও তাই সেম জিনিসটা ঘটছে। তো যেমন ধরেন আপনি চিন্তা করেন ভারতের কোলাপসটা কিভাবে হয়েছে, চারশো তিরিশ রানে আপনার আহ শুভমান গিল আউট, এরপরে কারুন নায়ার ব্যাটিং করতে নামলেন। মানে কারুন নায়ারের ক্ষেত্রে যে জিনিসটা বাংলাদেশের ক্ষেত্রে মিল আছে সেটা হচ্ছে আহ বাংলাদেশের এনামুল হক বিজয় ঘরোয়া লিগে অনেক ভালো খেলেন ভাই, সেঞ্চুরির পর সেঞ্চুরি মেরে দেন, ফিফটির পর ফিফটি মেরে দেন, কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে খেলতে এসে প্রথম ইনিংসে জিরো, পরের ইনিংসে পাঁচ রান। সেম জিনিসটা ঘটছে কারুন নায়ারের ক্ষেত্রে, প্রথম ইনিংসে জিরো, পরের ইনিংসে কয় রান করবেন ভাই সেটা আমি বলতে পারি না। তো ওই জায়গায় হচ্ছে একটা মিল। তারপরে যারা ব্যাটিং এর জন্য আসছেন, ঋষভ পন্থ আউট হওয়ার পরে যারাই ব্যাটিং এ নামছেন, শার্দুল ঠাকুর, রবীন্দ্র জাদেজা, কেউ কিছু করতে পারেন না, আর বাকি সবাই তো পরে বোলাররাই ছিলেন। জাস্ট শুধুমাত্র যাওয়া আসার একটা প্রসেশনই চলছিল ভারতের এই প্লেয়ারদের মধ্যে। তো দর্শক আসলে বিষয়টা হচ্ছে, যাই হোক ভারত কিন্তু শেষ পর্যন্ত চারশো একাত্তর রান সংগ্রহ করতে পারছে। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে ভারত একশো তিরিশ রান পিছিয়ে ছিল তাদের প্রত্যাশিত স্কোরের চেয়ে। বাট সবচেয়ে পজিটিভ যে বিষয় হচ্ছে ভারতের ইয়াংস্টারদের মধ্যে তিনজনই সেঞ্চুরি করেছেন, সেজন্য তারা হচ্ছেন আপনার যশস্বী জয়সওয়াল আপনার একশো এক রান করেছেন, captain Shubman Gill one hundred forty seven run, আর ভাইস ক্যাপ্টেন ঋষভ পন্থ একশো সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। সত্যি কথা বলতে ঋষভ পান্তের কাছে এরকম একটা ইনিংস আমি এক্সপেক্টই করি নাই। আমি ভেবেছিলাম হয়তো কারণ নায়ার অনেকদিন পরে এসেছেন, যার আগে তিনশো রান করার একটা রেকর্ড ছিল আপনার ইংল্যান্ডের এগেনস্টে। আমি ভেবেছিলাম যে কারণ নায়ার হয়তোবা আবার সেই ফর্মটা নিয়ে কাম ব্যাক করবে। বাট যাই হোক, আসলে কারণ এর হাতে এখনো সুযোগ আছে সেকেন্ড ইনিংসে কিছু একটা করার। বাট এই চারশো একাত্তর রান কিন্তু কম বললে হবে না দর্শক, কম বললে হবে না। যদি ইন্ডিয়া সামহাও ইংল্যান্ডের বেশ কয়েকটা উইকেট দ্রুত তুলে নিতে পারে, আমার কাছে মনে হয় যেন ইন্ডিয়া এই ইনিংসে লিড পেতে যাচ্ছে। আমার কাছে মনে হয় সেটা ফিফটি রান হোক, ফোরটি রান হোক, থার্টি রান হোক, যেই কয়েকটা রানে লিডই ইন্ডিয়া পাবে, আমার কাছে মনে হয় যেন একটা আহ কি বলবো আসলে, আমার কাছে মনে হয় যেন ইন্ডিয়ার জন্য একটা জয় অপেক্ষা করতেছে এই টেস্টটাতে আপাত দৃষ্টিতে আমার মনে হয়। যদিও আমি মুদ্রার অপর পিঠটা এখন দেখি নাই, বাট একটা টিম যখন চারশো একাত্তর রান করে অবশ্যই তাদের জন্য অনেক ভালো কিছু ওয়েট করে, অনেক কিছুই করার থাকে। আমার কাছে মনে হয় না টেস্টটা ড্র হবে, কারণ অতি অল্প সময়ের মধ্যে, অতি দ্রুততম সময়ের মধ্যেই ইন্ডিয়া কিন্তু এই four hundred and seventy one run score বোর্ডে তুলতে পেরেছে। এখন দেখার পালা হচ্ছে ইন্ডিয়ার বোলাররা ব্যাটসম্যানদেরকে কতটা কতটা সাপোর্ট দিতে পারে, এই ম্যাচটা থেকে কি তারা একটা জয় বের করে আনতে পারে কি পারে না।